এদের সাথে যারা আপোষ করবে তাদের অন্তরের অবস্থাও ভালো না। ঠিক কি না বলো? পেটে ক্ষুধা লাগলে না আর এক জায়গায় ধার চামু না খাইয়া মরার থেকে। কি ক্ষুধা আমাদের! আবার হাদিস কয় বেদাতির গুণগান গাইলে আরশে আজিম কাঁপে। আবার বয়ান কয় বেদাতের হেদায়াত নাই। হায় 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 হায়। হাজার নমরুদের জন্য এক ইব্রাহিম যথেষ্ট, হাজার ফেরাউনের জন্য এক মুসা যথেষ্ট। আপনি মনে করেন সব তাল মিলাইয়া না চললে আগামু কেমনে? আগানের ক্ষমতা তোমারে আল্লাহ দিছে না আল্লাহ রাখছে? তো এত টেনশন কেন? তুমি তাহাজ্জুদ পড়ো। বেঈমানেরা, নাস্তিকেরা যত পেছনে পিছনে বলবে ফাটায় ফালামু, আল্লাহর কসম, তাহাজ্জুদের কান্না নিয়ে দাঁড়াও, বেঈমান চোখের দিকে তাকায় নত হয়ে বলবে হুজুর মাফ চাই।